আসসালামু আলাইকুম, Rushbangla Vlog YouTube চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। Rushbangla Vlog YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মস্কোর পাবলিক ট্রান্সপোর্ট খুবই ভালো আর কি, খুবই কমফোর্টেবল। 5 মিনিট পর পর পাবলিক ট্রান্সপোর্ট আসে আর কি, বাস, ট্রলি বাস, ট্রামবাই সব 5 মিনিট পর পর। এটা যাত্রী ছাউনি আর কি, এরকম সব লেখা থাকে আর কি, কয় মিনিট পর পর কত নাম্বার বাস কোথায় যাবে সব লেখা থাকে। বাস স্টপেজ, একটা বাস স্টপেজ থেকে আরেকটা বাস স্টপেজ দূরত্ব বেশি না, এর জন্য খুবই কমফোর্টেবল। মস্কোর পাবলিক ট্রান্সপোর্ট খুবই ভালো। আপনারা সবাই Rushbangla Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।